আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এসেছি দিনাজপুরের ঘোড়াঘাট থানার ৩ নং শিংড়া ইউনিয়নের গোবিন্দপুর হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার ছাত্রছাত্রী বিন্দুতে দেখতে পাচ্ছেন, তারা দলবদ্ধভাবে একদম শান্ত হয়ে, তাই না, সবাই শান্ত হয়ে লাইন দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তোমাদের মাদ্রাসার নাম না কি যেন? আচ্ছা আচ্ছা, তোমরা মূলত কি কি বিষয়ে পড়াশোনা করা হয় এখানে? ও আচ্ছা, তোমার নাম কি?
আব্দুল ওয়াহেদ।
আব্দুল ওয়াহেদ। ও, তোমার বাসা কোথায়?
খারুল।
জি, আচ্ছা, তোমার বাসা?
খারুল। মোহাম্মদ রাকিব।
হ্যাঁ, বাসা কোথায় তোমার?
গোলবাড়ি।
আচ্ছা, তোমার?
সিয়াম হোসেন।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
মোহাম্মদ ওমর ফারুক, বাসা হচ্ছে হলদিবাড়ি।
ও আচ্ছা আচ্ছা, কোন পাড়া? হলদিবাড়ি কোন পাড়ায়?
ওই পারে।
ও আচ্ছা, তোমার বলো, তোমার নাম বলো দেখি।
নিশাত।
নিশা। তোমার নাম কি?
মোহাম্মদ শিমুল হোসেন।
তোমার?
মোহাম্মদ রোশন বাবু।
আচ্ছা, তোমার কি?
মোহাম্মদ আশরাফুল মোহাম্মদ জুয়েল রানা।
আচ্ছা, তোমার?
মোহাম্মদ আরিফ।
আরিফ। তোমার?
কামরুল ইসলাম।
হ্যাঁ, সকল স্যার বলো তোমার বাসা।
মোহাম্মদ মুস্তাফা।
মোহাম্মদ মুরাদ।
মোহাম্মদ ইব্রাহিম খলিল।
মোহাম্মদ রাকিবুল হাসান।
রাকিবুল হাসান। তোমার?
মোহাম্মদ মারুফ ইসলাম।
তোমার?
মোহাম্মদ মমিন।
মোহাম্মদ মুসা।
মধ্যে কি আগ্রহী আছে ইসলামিক সঙ্গীত ভালো পারে এমন কেউ আছে? ইব্রাহিমকে ইসলামিক সঙ্গীত ভালো পারো না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শোনো মুসলমান, খুশির জয়গান, গোবিন্দপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, গোবিন্দপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হইল কায়েম জান্নাতের বাগান। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামিও হয়ে এলে জান্নাতি সে হয়। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামিও হয়ে এলে জান্নাতি সে হয়। জান্নাতেরই বাগানেতে, জান্নাতেরই বাগানেতে এসো মুসলমান, শোনো মুসলমান, খুশির জয়গান, গোবিন্দপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হইল কায়েম জান্নাতের বাগান।
গোবিন্দপুরের প্রবল হাওয়া যাই রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীজির রোজায়। নবীর দিদার পাওয়ার আশায়, নবীর দিদার পাওয়ার আশায় সবাই পেরেশান। শোনো মুসলমান, খুশি রোজায় গান, গোবিন্দপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হইল কায়েম জান্নাতের বাগান। আসসালামু আলাইকুম।
পুরান, হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لا نسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين إن كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى يأتيك اليقين. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নাম বলেন।
عبد الواحد.
নাম বলেন।
আব্দুল ওয়াহিদ ভাই, হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো আমাদের সম্মানিত মাদ্রাসার মোহতামিম জনাব
মোহাম্মদ বাইজিদ,
মোহাম্মদ বাইজিদ ভাই, আপনি কতদিন ধরে এই মাদ্রাসায় আছেন? মানে শিক্ষক হিসেবে কতদিন থেকে আছেন?
3 বছর।
3 বছর। মানে 3 বছর যাবত আপনি অক্লান্ত পরিশ্রম করে বাচ্চাদের শিক্ষাদান করতেছেন। তো সর্বসাকুল্যে কেমন লাগতেছে আপনার, তাই না?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো। জি
তো আপনার অনুভূতিটা একটু বলতেন। অনুভূতি মানে আপনার আসার পর মানে আপনার ভালো লাগার বিষয়গুলো কীরকম সেটা যদি আমাদের জানাতেন, আমরা উপকৃত হতাম আর কি।
যাক আলহামদুলিল্লাহ, যখন আসলে এখানে আমি আসি আসার পর প্রতিষ্ঠানের অবস্থা এমন একটু ভালো ছিল না। আলহামদুলিল্লাহ সার্বিক এলাকাবাসীর সহযোগিতায়, সবার সহযোগিতায় আমাদের আলহামদুলিল্লাহ বর্তমানে প্রতিষ্ঠান আগের চাইতে খুব ভালো চলতেছে।
জি
আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। লেখাপড়ার মান, মাদ্রাসা উন্নত, মোটামুটি সব দিক আল্লাহ পাক ভালো চলতেছে।
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে।
হ্যাঁ, এবার আমাদের মাদ্রাসার হাফেজ ছাত্র সনদে পাইরে প্রদান করে দুইজন আমাদের ইতিমখানা মাদ্রাসার থেকে।
জি আচ্ছা আচ্ছা।
আমরা সকলের কাছে সার্বিক সহযোগিতা দোয়া কামনা করি। আল্লাহ পাক যেন প্রতিষ্ঠানটাকে সামনের দিকে বেশি করে অগ্রসর দান করে, আমিন।
মানে আপনাদের মূলত ডিটেলস ঠিকানা যদি বলতেন, মানে ডিটেলস ঠিকানা যেমন মাদ্রাসার নাম, ঠিকানাটা।
হচ্ছে গোবিন্দপুর হাফিজদের মাদ্রাসা ইতিমখানা ইল্লাহ বোর্ডিং।
জি
এখানে আসলে শিক্ষাটা বিষয় আমাদের আরবি, বাংলা, ইংলিশ, অঙ্ক, সমাজবিজ্ঞান, আমাদের সব বিষয় আমাদের শিক্ষা দেওয়া হয়।
মূলত বর্তমান যুগে যে আধুনিক শিক্ষার মান গুণগত বজায় রেখে আপনারা মানে স্বাভাবিক যে সাধারণ শিক্ষার পাশাপাশি এটা করছেন, মানে যেটা এতদিন ছিল না বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠানে হয়তো কি হয়তো হেফজ কমপ্লিট করতো, করে তা বের হয়ে আসতো, কিন্তু এখানে এখন দেখা যাচ্ছে পাশাপাশি সকল ধরনের শিক্ষায়, এই শিক্ষার কারণে ওরা স্কুল কলেজে গিয়ে তার পড়াশোনা করতে পারবে।
জি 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 হ্যাঁ, বাংলা আমাদের শিক্ষা ভাষাতে আসে। জি জি হ্যাঁ হ্যাঁ জি শিক্ষা আছে, হ্যাঁ করতে পারবে।
তো ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।